Actually I am Muslim, আমি জাস্ট দেখতে আসছি সবার।
তাই আমরা কিন্তু মুসলিম ধর্মের অনুসারী।
আমি যদিও মুসলিম ধর্মের, কিন্তু
আমি বেসিক্যালি মুসলিম।
এটাকে সিঁদুর বলে দিয়েছি মনের খুশিতে।
মানে আমি বেসিক্যালি সনাতন ধর্মের না।
আমনে সনাতন ধর্মের না, তাহলে আমনে কেন আসছেন আফা?
আমি এসেছি আমার এক দাদার সঙ্গে।
ও, আমনে এক আম্মের দাদার লগে আইছেন, তাই আপনাকে আপনার দাদায় তার বাসায় নিয়ে লাগায় টাগায় নাই, না লাগাইয়েই ছাড়িয়ে দিছে আপনারে।
এদি আসলে একটা মাল রে।
না, আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
শরীরের মধ্যে আম্মের এত কারেন্ট, চট্টগ্রাম দিয়ে পনমারা খাইতে আইছেন ঢাকায় কেন? আকাড়া দাদারা কি চট্টগ্রাম আসলে না?
ধর্ম যার যার, উৎসব হচ্ছে সবার, তাই না?
হয় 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 মহিলা, ধর্ম যার যার, উৎসব মহিলা আমনের।
আমরা সবসময় এরকম কোনো অকেশন পেলেই ঘুরে বেড়াই, আমি আমার শাশুড়ি মায়ের সাথে। এবং
ও, আম্মেরা দুইজনে বউ শাশুড়ি, বউ শাশুড়ি দুইজনে মিললে তো মনে হয় চামড়ার ব্যবসাটা ভালোই সামলাইতে আছেন।
আসলে আমার প্রতি বছরে দুর্গাপূজা দেখতে আসা হয়।
আফায় কপালে লাল লাল কি লেগাইছেন? পাড়া ছাগলের রক্ত।
আসলে আমার প্রতি বছরে দুর্গাপূজা দেখতে আসা হয়।
ও, আমি প্রত্যেক বছরই আন আকাড়া খাইতে। আকাড়া না খাইলে আমের মনে হয় পেট ভরে না প্রত্যেক বছর।
তাদের হচ্ছে পুজো শেষে সকলের সাথে আমার সিঁদুর খেলা হয়েছে।
খেলাধুলা মনে হয় ভালোই করছেন আফা, আকাড়া খাইতে মনে হয় খুবই মজা, তাই না? কপালে যখন লাগাইছিনি আমিও আম্মের একটুখানি লাগাইতে চাইছিলাম।
আমরা দুজনই মুসলমান। আমরা দুজনই মুসলমান।
দুইজনই মুসলিম, এই কথা কইতে আপনাকে একটুও বুকটা কাঁপতে উঠলে না? সাংবাদিকের সামনে দুইজনই খুব সহজে কইয়ে দিলেন আমরা দুইজনই মুসলিম। নামে মুসলমান আর কি, কাম করেন সব মুসলমানকে ক্ষতি করার কাম।
এটা আসলে আমার ফ্যামিলি থেকে শেখা, কারণ ছোটবেলা থেকে হচ্ছে আব্বুকে দেখতাম যে প্রত্যেকটা পূজায় বা কোন দেবীর কি কাজ বা উনি কি করে, কিসের জন্য তাকে সরস্বতী বলা হয়, কিসের জন্য দুর্গা বলা হয়, কিসের জন্য কালী বলা হয়, আমার আব্বুই আমাকে শিখিয়েছে।
ও, আমনের বাহি আমনেরে এগুলো শিখাইছে, তাহলে তো আমনেকে দোষ দেওয়া আমার খুবই অন্যায় হইছে, খুবই মহাপাপ হইছে। দোষ তো দেওয়া উচিত আমনেকে বাপ মায়েরে, কারণ আমনের বাপ মায়েরাও মুসলমান হইয়া আমনেকে বয়সের কালে ওইরকম পূজা দেখতে যাইতে, আমনের বাহে ধরেন এরম খাড়াই খাড়াই মূর্তিগুলারে দেখতে, আর আমনের মায়েরে আকাড়া দাদারা হেরা লাগাইতে, হেইয়ের জন্মে আবার আমনে হইছেন। চিন্তা করেন ভাই, এরা মুসলমান হইয়া কিভাবে মুসলমানের ক্ষতি করতে আছে। এইসব সেমরিরাই ধরেন হিন্দু পোলাপানের লাগে প্রেম করিয়া কয়েকদিন খেলাধুলা করিয়া এইবার মনে করেন গুরুগারা একটা প্যাডের মধ্যে বাজাইয়া দিয়া এবার এই হিন্দু পোলার বাড়তে যাই অনশন করে আমার বিয়ে করতে হইবে, আমি অন্তঃসত্ত্বা। বিশ্বাস হয় না আমার কথা? এই ভিডিওটা একটু আনে দেখেন।
এখন মোবাইল দিয়ে দিলে কি তুমি চলে যাবা?
আমার মোবাইল দিন, আমি চলে যাইবো না, কারণ আমি কি চলে যাওয়ার জন্য আসছি? আমি কই যাইবো চলে?
কিসের জন্য আসছো?
তুমি কিসের জন্য আসছো?
আমি অন্তঃসত্ত্বা, ও বলছে আবার বিয়ে করব, আমি বিয়ে করতে চাই, আর কিছু করতে চাই না। আমার বাচ্চার আমার দায়িত্ব নিব।
আপনি বিয়ের আগে অন্তঃসত্ত্বা হইলেন কেন? হ্যাঁ, আপনি কি বুঝেন নাই?
সে আমার তারিখ দিছে যে 25 তারিখে বিয়ে করবে।
তো 25 তারিখের পরে আপনি তার সাথে ই করবেন, থাকবেন।
এইগুলা বইলা সে আমার সাথে দেখা করছে, মা বাপের কসম দিয়েছে আমার টাচ করবে না। তারপরে সে আমার সাথে জোরাজুরি করে এগুলা করছে। তারপর আমি মান্না নিছি, কান্দা কাটতে বুঝাইছে।
আপনার কি আরেক জায়গায় বিয়ে হয়েছিল?
জি, আমার ওই সংসারটাও নষ্ট করাইছে।
ওইখানে বাচ্চা আছে? ওইখানে বাচ্চা আছে আপনি?
জি, একটাই।
কয়টা বাচ্চা? ওই বাচ্চার বয়স কত?
ওই বাচ্চার বয়স 5 বছর,
আগে স্বামী কি করে?
বাইরে থাকে। আর আমি।
একটারও ভাই লাজ লজ্জা নাই, একটারও ভাই ঠিক ঠিকানা নাই। সাংবাদিকের সামনে ভাই কেমনে বুক ফুলাইয়ে পরিচয় দিতে আছে, আমরা মুসলমান, আমরা প্রত্যেক বছরই পূজা দেখতে আসি, পূজায় আমরা অংশগ্রহণ করি, আমাদের বন্ধুরা আমাদের দাওয়াত দেয়, আমরা সেজন্য আসি। তাই তোগো হিন্দু বন্ধুদের তোরা ঈদ কোরবানিতে দাওয়াত দিলে কি তোগো বাড়তে যাই আয়? কোরবানির সময় দাওয়াত দিলে কি হেরা ইয়ে গরুর গোস্ত খায়? আমনেগো পোলামাইয়েরা ঢাকা শহরে বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, কলেজের হোস্টেলে থাহে, হ্যাঁ বইয়ে যে কি আকামোকাম করে হ্যাঁ তো আপনারা জানেন না। এই হইলে বর্তমানের বাংলাদেশের অবস্থা, এই হইলে বর্তমানের বাংলাদেশের শিক্ষিত মুসলমানের অবস্থা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।